চেহারায় মানুষ হইলে এটার যদি শুধু চেহারার কারণে মানুষ বলে, তাহলে আবু জাহেল আর মোহাম্মদ সাল্লাম তো দেখতে মোটামুটি কাছাকাছি, ঠিক না? চেহারাটা আবু জাহেলের তো মানুষের মতোই ছিল, কিন্তু আসলে এটা মানুষও ছিল না, জানোয়ারও ছিল না, এর থেকে খারাপ ছিল আবু জাহেল, ঠিক না? উলাইকা কালানাম বাল হুম আদাল। আল্লাহ যদি চেহারায় মানুষ বানানোর কারণেই শুধু মানুষ হইতো, আল্লাহ বলতেন না উলাইকা কালানাম, তারা চতুষ্পদ জানোয়ারের মতো, বাল হুম আদাল, বরং তার চেয়ে খারাপ। চেহারায় মানুষ হইলে শুধু মানুষ হয় না, মানুষত্ব ভিন্ন কিছু, ঠিক না? এই জুতাওয়ালায় কয় আমার সময় নাই, তোমার সময় আছে, তুমি যাই কথা কও। আশ্চর্য হয়ে গেছে, আরে এটা কয় কি? 10 বছর দোয়া কইরা আল্লাহর কাছে ফরিয়াদ কইরা সাধনা কইরা আমি যারে তালাশ কইরা বাইর করলাম, আর হ্যার বলে সময় নাই, হ্যাঁ আবার জুতা শিলায়, হ্যাঁ কইলি কি হ্যাঁ টাকা পয়সার অভাব হইব? ভাই কিছুই তো বুঝলাম না, আমি যাকে সাধনা করে বাহির করলাম আপনি পাইয়েও কেন যাচ্ছেন না? কয় ভাই আমার দায়িত্ব আছে, অনেক কাজ আছে হাতে, একজনে জুতা রং করতে আর সেলাই করতে দিয়ে গেছে, আমি খিজিরের কাছে গেলে তার সাথে আমার ওয়াদা খেলাফ হবে, ওয়াদা খেলাফ হইলে আমি শেষ, আমি খিজির দিয়া কি করবো, আমার ওয়াদা রক্ষা হোক, এটাই আমার জন্য বড় ইবাদত। সময়কে গালি দেওয়া যাবে না। আমরা কথায় কথায় বলি সময় ভালো না, সময় খারাপ হয়ে গেছে, যোগ খারাপ হয়ে গেছে। যোগ ঠিকই আছে, তুমি আর আমি খারাপ হয়ে গেছি, ঠিক কেনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। আল্লাহ বলেছেন তোমারে যদি কোনো জাহেল লোক গালি দেয়, তুমি তারে সালাম দাও, তুমি তাকে সালাম দিয়ে চলে যাও। কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি আবার উল্টাইয়া কুকুরকে কামড় দেওয়া শোভা পায়? কুকুরে কামড় দিছে, আপনি জিত করে যদি কুকুরটারে ধইরা আইন না, ফাউডারের মধ্যে কামড় দিয়া ধরেন, জিদ মজবো ঠিকই, মানুষ আপনারে মানুষ কইতো না, ঠিক না? মানুষ হইতইব, মানুষ হওয়া লাগবে। কি মানুষ হইতে রাজি আছেন? অনেকে কয় হুজুর এটা কি ওয়াজ করে, মানুষ বলে হইতাম আমরা কি, মানুষের ঘরে তো মানুষই হইছি আমরা।
শুধু চেহারায় মানুষ হইলেই তাকে মানুষ বলে না। আল্লাহর হাবিব সাল্লাম তো একজন নিঃসন্দেহে বাশার এবং মানুষ ছিলেন। আবু জাহেলও তো একজন মানুষ ছিল চেহারা শুরুতে, ঠিক কেনা? আদমিরা আদমিয়াত লাজমাস্ত, আদমিরা আদমিয়াত লাজমাস্ত, ওদরা গর্ব নবাশদ হিজামাস্ত, গর্বসুরত আদমি ইনসাব দে, গর্বসুরত আদমি ইনসাব দে, আহমদ বো জাহাল হাম এক সাব দে। চেহারায় মানুষ হইলে, এটার যদি শুধু চেহারার কারণে মানুষ বলে, তাহলে আবু জাহেল আর মোহাম্মদ সাল্লাম তো দেখতে মোটামুটি কাছাকাছি, ঠিক কিনা? চেহারাটা আবু জাহেলের তো মানুষের মতোই ছিল, কিন্তু আসলে এটা মানুষও ছিল না, জানোয়ারও ছিল না, এর থেকে খারাপ ছিল আবু জাহেল, ঠিক কিনা? উলাইকা কালানাম বাল হুম আদাল। আল্লাহ যদি চেহারায় মানুষ বানানোর কারণেই শুধু মানুষ হইতো, আল্লাহ বলতেন না উলাইকা কালানাম, তারা চতুষ্পদ জানোয়ারের মতো, বাল হুম আদাল, বরং তার চেয়ে খারাপ। চেহারায় মানুষ হইলে শুধু মানুষ হয় না, মানুষত্ব ভিন্ন কিছু, ঠিক না? ঘটনা একটা ইতিহাস মনে পড়ছে। একটা যুবক ছেলে খালি দোয়া করতো, আল্লাহ, কষ্ট হচ্ছে আপনাদের, কয় আল্লাহ খিজির আলাইহিস সালামের লোক একটু দেখা যদি আমার নসিব হইয়া যাইত। দোয়া করছে আল্লাহর কাছে বহু বছর, মনে করেন 10 বছর দোয়া করছে, আল্লাহ তুমি খিজিরের লগে আমার দেহা মিলাইয়া দাও। 10 বছর দোয়া কইরা খিজির রে পাইছে। কেন কেন দোয়া করছে? সে শুনছে খিজির আলাইহিস সালাম তার জন্য যেটা বলবে রয়ে যাবে। খিজির যদি কয় আল্লাহ তুমি তারে কোটি কোটি টাকার মালিক বানায়া দাও, তাহলে আল্লাহ তারে অল্প সময়ে কোটি টাকার মালিক বানায়া দিবে। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম এখনো আছে, মুসা নবীর সাথে যার দেখা হয়েছিল, মুসাকে কিছু শিখানোর জন্য আল্লাহ এই খিজিরের কাছেই পাঠাইছিলেন। সুবহানাল্লাহ। কোন খিজির আলাইহিস সালাম আবে হায়াত পান করার কারণে খিজিরের মৃত্যু হবে, তবে কিয়ামত পর্যন্ত আল্লাহর দরবার থেকে হায়াত পেয়েছে। এখনো খিজির আছে। সুবহানাল্লাহ। আল্লাহ খিজিরের লোক একটু দেখা করাইয়া দিও। 10 বছর পরে ক্ষেতের লাইল দিয়ে আইটা যাইতাছে। আরে এক ক্ষেতের লাইল দিয়ে একটা যায়, ক্ষেতের লাইল কি 10 ফিট 12 ফিট থাকে? চিকন কোন রকম পাউডার রাহন যায় কোন ইচ্ছা করে। হ্যাঁ, এখন আরো ছোট করে লাইছে, দুই জমি নলায় কোবাইয়া এটা ছোট করে লাইছে। হ্যাঁ, খিজির আলাইহিস সালামের সাথে তার দেখা হয়েছে ক্ষেতের লাইলের মধ্যে। দুজনে মুখামুখি, কেউ কেউ রে জায়গা দেয় না যাওনের জন্য, কারণ একজন নিচে নামলে না আর একজন যাইতে পারে। খিজির কয় আমারে জায়গা দে আমি জায়গা। কয় না আমনে নাইমা যান, আমি সোজা যামো। কয় কি কইলি রে, কি কইলি? তুই না 10 বছর দোয়া করলি আমার সাথে একটু দেখা হওয়ার জন্য, আজকে আমার এই তুই কষ্টটা দিবি কেনই বা তুই আমার এই কষ্টটা দিবি? আমারে না 10 বছর তালাশ করলি। মাথার মধ্যে হুশ আইছে, কয় আমি তো খিজির রেনা তালাশ করি, আমনে কি খিজির নি? কয় আমি তো খিজির। সুবহানাল্লাহ। খিজির সালাম ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা তুমি কি চাও বলো, তোমার জন্য আমি কি দোয়া করব বলো। সে একটা বড় চিন্তায় পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, হায় রে খিজিরে যা কয় এটাই তো হইয়া যাইব, খিজিরের কাছে কি কই আবার ঠইগা যাই, কইলে তো ভালো করে কইতইব, এখন কদ্দুর কইলে যে আমি ফামো আমি তো বুঝতেছি না। ঠিক আছে, চিন্তা করে কয় হুজুর যেটা ভালো হয় এটাই আমার জন্য আপনি দোয়া কইরা দেন, যেটা আমার লেগে ভালো হয়, আমার জন্য যদি কোটি কোটি টাকা ভালো হয় এটা আমার জন্য কর, আর কিছু যদি এর চেয়ে বেশি থাকে সেইটা কর আমার লাগে। বুঝেন নাই তো? খিজির সাল্লাম তারে ডাক দিয়া কয় যা দোয়া করে দিলাম, আল্লাহ তোরে মানুষ বানিয়ে দেখ। সুবহানাল্লাহ কইছেন না? হ্যাঁ তো দোয়াটা পাইছে, পাইয়া চিন্তা করছে যাই গে। আবার কয় বা 10 বছর দোয়া কইরা ফাইলাম, তালাশ কইরা যে দোয়াটা করছে আমি মানুষ হইতাম, আমি তো মানুষ হই, এতদিনকে আরেকটা আসিলাম নাকি? কয় হুজুর এটা কি দোয়া করলেন আপনি আমার জন্য, আপনি কি দোয়া করলেন? আমি 10 বছর তালাশ কইরা আমরা ভাইছি, ও আবার খেতের লাইল, ঘর যদি ভাইতাম তাহলে মন দিয়ে কথা কইতাম, খেতের লাইলে এত কথা কম যায়? হুজুর 10টা বছর তালাশ কইরা দোয়া কইরা আল্লাহর কাছে আপনারে সাধনা কইরা বাইর করছি, আপনি এই দোয়াটা আমার লাইগে করতেন আমি তো এটা আশা করছি না। হুজুর কয় কি দোয়া করতাম, আমি তো সবচেয়ে ভালো দোয়াটা করছি। কয় টেহা পয়সার দোয়া করলে না ভালো আছিল, ঠিক না?
কয় মানুষ তো সবাই মানুষ। কয় সবাই মানুষ? কয় যা। চোখের মধ্যে একটা ফু দিয়া কয় যা, মানুষ পাইলে দুই চারটা আমার কাছে লই আয়। এখন বেড়ায় মানুষ তালাশ করে, মানুষ তো আর পায় না। সুবহানাল্লাহ কইতেন না? যেই বাজারে যায়, মনে করে একটা গরিবের বাজারে যায়, হ্যাঁ না মানুষ বেশি, যাইয়া দেখে নাই, মানুষ নাই, সব কুত্তা হিয়াল ব্যাং সাপ দোকানদারি করতেছে বইয়া। যেই বাজারে যায় দেখে মানুষের কোনো নামও নিশানা নাই। কয় আরে হুজুরে যে দোয়াটা আমার জন্য করছে এটা তো অনেক দামি দোয়া দেখা যায়, তবে একটা মানুষ তো হুজুরের কাছে নেওয়ান লাগবে। তালাশ করছে বাজারের পরে বাজার, তালাশ করতে করতে যাইয়া দেখে একটা মানুষ বইয়া জুতা সিলাইতে আছে। ডাক দিছে, মুসিবাই, অনেকক্ষণ ঘুইরা একটা মানুষ পাইছি, 10 বছর দোয়া কইরা সাধনা কইরা খিজির ইসলামরে পাইছি, তোমার তো সাধনা লাগতো না, আয়ো খিজির তোমাকে ডাকে। সুবহানাল্লাহ। কয় আমার সময় নাই। এই জুতাওয়ালায় কয় আমার সময় নাই, তোমার সময় আছে তুমি যাই কথা কও। আশ্চর্য হয়ে গেছে, আরে এটা কয় কি? 10 বছর দোয়া কইরা আল্লাহর কাছে ফরিয়াদ কইরা সাধনা কইরা আমি যারে তালাশ কইরা বাইর করলাম, আর হ্যার বলে সময় নাই, হ্যাঁ আবার জুতা সিলায়, হ্যাঁ কইলি কি হ্যাঁ টাকা পয়সার অভাব হইব? কয় ভাই কিছুই তো বুঝলাম না, আমি যাকে সাধনা করে বাহির করলাম আপনি পাইয়েও কেন যাচ্ছেন না? কয় ভাই আমার দায়িত্ব আছে, অনেক কাজ আছে হাতে, একজনে জুতা রং করতে আর সেলাই করতে দিয়ে গেছে, আমি খিজিরের কাছে গেলে তার সাথে আমার ওয়াদা খেলাফ হবে, ওয়াদা খেলাফ হইলে আমি শেষ, আমি খিজির দিয়া কি করবো, আমার ওয়াদা রক্ষা হোক এটাই আমার জন্য বড় ইবাদত। মাথায় হুশ আসছে, দৌড়াইয়া হুজুরের কাছে যাইয়া কয় হুজুর যেই দোয়াটা করছেন এই দোয়াটাই ভালো করে আমারে কইরা দে, আর কিচ্ছু লাগবে না। শুধু চেহারায় মানুষ হইলেই এটা মানুষ না। আমরা দেখি কত মানুষ, আসলে কয়জন মানুষ এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আসুন না আমরা মানুষ হয়ে যাই। সবাই যদি মানুষ হয়ে যায় তাহলে এদেশে শান্তি আসতে সময় লাগবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সবাইরে মানুষ বানায়া দেয়, কোন আমিন।